ওজন বেড়ে যাচ্ছে, তখন আপনি ডক্টরের পরামর্শ নেবেন। আমরা সাধারণত বলি যে অ্যাডোলেসেন্ট। সেই বিষয়গুলো যদি আমরা আগের থেকে ওদেরকে জানিয়ে দিই, তাহলে ওরা এটা নিয়ে ভয় পাবে না। আজ আমি এমন দুজনের সম্পর্কে কথা বলবো যাদের নিয়ে আসলে আমরা খুব গুরুত্ব দিই না। আমাদের পরিবারের একটা বয়স যেটা হচ্ছে 10 থেকে 18, আর একটা হচ্ছে 40 থেকে 55। এই বয়সের মানুষদেরকে আমরা সাধারণত খুব বেশি পাত্তা দিই না, কিন্তু এদের অনেক রোগ হয় যেটা আসলে আর্লি ডায়াগনোসিস করা উচিত এবং তাদেরকে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। তো প্রথমে আমরা আসবো হচ্ছে বয়ঃসন্ধিকালের বিষয় নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে যে একটা ছেলে বা মেয়ে যখন 10 থেকে 18 বছরের মধ্যে থাকে, তাদেরকে আমরা সাধারণত বলি যে অ্যাডোলেসেন্ট। অ্যাডোলেসেন্ট মানে হচ্ছে যে এই বয়সের বাচ্চারা বিভিন্ন ধরনের পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, তাদের বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন হয়, যেটা আসলে আমরা ওদের সাথে সরাসরি কথা বলি না, ওদেরকে জানাই না কিভাবে এগুলোর বৃদ্ধি হবে বা কিভাবে এগুলো চলবে। সবার উচিত যে ওদেরকে এই বিষয়গুলো নিয়ে কথা বলা, ওদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করা এবং ওদের যে শারীরিক এবং মানসিক যে পরিবর্তনগুলো হয় সেগুলো নিয়ে আমরা আলাপ করা। প্রথমে ওদেরকে জানতে হবে যে এই বয়সটার মধ্যে তোমার কি কি পরিবর্তন হতে পারে। স্কুলে যায় ওরা প্রতিদিন, তাই মাকে বা বাবাকে তার ছেলে মেয়েদের সম্পর্কে জানতে হবে যে ওর আসলে বৃদ্ধি হচ্ছে কিনা। একটা হচ্ছে যে ওর লম্বায় উচ্চতায় বাড়ছে কিনা সেটা দেখা, আরেকটা হচ্ছে যে ওর বয়স বাড়ার সাথে সাথে ওর কিছু স্তনের পরিবর্তন হবে, চুলের পরিবর্তন হতে পারে, যেটা হচ্ছে আমরা জানি যে বগলের নিচে চুল হতে পারে, সেগুলো ওদেরকে জানাতে হবে। আর একটা সময় গিয়ে ওদের মাসিক শুরু হতে পারে। সেই বিষয়গুলো যদি আমরা আগের থেকে ওদেরকে জানিয়ে দিই, তাহলে ওরা এটা নিয়ে ভয় পাবে না বা এটা সম্পর্কে ওরা ওর বাবা মাকে বলতে পারবে এবং একটা সময় গিয়ে পরবর্তী জীবনে ওরা মা হতে পারবে এবং ভালোভাবে জীবনটা লাইফ লিড করতে পারবে। তো কোন কোন বিষয়ে আমরা ওদেরকে সচেতন করব এটা আমি আপনাকে বললাম। আর কোন কোন সময় আপনি বাচ্চাদেরকে নিয়ে হাসপাতালে আসবেন সেটা হচ্ছে যে যদি ওর কোনো প্রথম দেখা গেল যে ওর ওজন বেড়ে যাচ্ছে, একটা সময় যতটুকু ওজন থাকার কথা ততটুকু না থেকে ওর দিনকে দিন ওজন বেড়ে যাচ্ছে, তখন আপনি ডক্টরের পরামর্শ নেবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওর মাসিক হওয়ার কথা হচ্ছে 10 থেকে 16 বছরের মধ্যে, এর মধ্যে মাসিক হচ্ছে কিনা এটা আপনাদেরকে জানতে হবে। তো এটা যদি না হয় তাহলে আপনাকে ডক্টরের পরামর্শ দিতে হবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে ও যদি আর্লি আপনার দেখেন যে কোনো বাচ্চা 6-7 বছর কিন্তু ওর ব্রেস্ট ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, ওর মাসিক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কশাস থাকতে হবে এবং ডক্টরের পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওকে বোঝাতে হবে যে ইনশাল্লাহ এটা কিছু হবে না, ওকে ডক্টরের কাছে নিয়ে আসবেন এবং আমরা সেটা ডায়াগনোসিস করে ওর এটা বন্ধ করতে পারবো। আর এটা হচ্ছে ডিলেড পিউবার্টি, যে ওর দেরি হচ্ছে, ওর মাসিক হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা, আমি অনেক পেশেন্ট পেয়েছি এরকম যে ওদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু ওর মাসিকই হয়নি একবারও। আপনারা সচেতন হন, ওরা মাসিক হওয়ার পরে আপনি বিয়ে দেন, ওর মাসিক কেন হচ্ছে না এটা জানেন, ওর সবকিছু ঠিক আছে কিনা, ভিতরে এই অর্গানগুলো ঠিক আছে কিনা, এগুলো আপনাকে জানতে হবে। আর একটা ক্ষেত্রে যেটা হয় যে আমরা দেখি যে অনেক কিশোর কিশোরী অবাঞ্ছিত লোম হয়, যেটা মুখে হয়, বুকে হয়, অনেকখানে হয়, যেগুলো নাকি আমরা নিয়ে আসলে অরিড হই না, কিন্তু অরিড হওয়া উচিত। তাকে গুরুত্ব দিয়ে আমাদের ডক্টরের কাছে নিয়ে আসা উচিত এবং তাকে চিকিৎসার মাধ্যমে এটা অবশ্যই ভালো করা যায়। 3 নম্বর হচ্ছে যে যাদের নাকি দেরিতে মাসিক হচ্ছে, 2-3 মাস পর পর হচ্ছে, অনিয়ন্ত্রিত মাসিক হচ্ছে, আবার অনেকের বেশি বেশি হচ্ছে, সেক্ষেত্রে এগুলো আমাদেরকে ডক্টরের পরামর্শ নিতে হবে। এবং এটা আমাদের অনেকে দেখা যায় যে মাসিক হলে পেট ব্যথা হয়, অনেকে মুরব্বীরা বলে এটা কোনো ব্যাপার না, অবশ্যই এটাকে আসতে হবে, কারণ এন্ডোমেট্রিওসিস নামে একটা রোগ যেটা নাকি আসলে ছোটবেলা থেকেই হয়, যেটা আসলে প্রিভেন্ট করতে হবে আমাদেরকে, না হলে ভবিষ্যতে ওর ব্যথার পরিমাণ বেড়ে যাবে এবং ওর বাচ্চা কাচ্চা নিয়ে মানে হওয়া নিয়েও অনেক প্রবলেম হতে পারে। তো আমরা আসলে এগুলো আপনাদেরকে মানে সচেতনতার জন্য বলছি যে আপনারা যেন সচেতন হন এবং তাকে নিয়ে আসেন আমাদের কাছে। আরেকটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে যে তার অবাঞ্ছিত লোমের কথা, যেগুলো নাকি আসলে ও অস্বস্তি ফিল করে এবং ওর সমস্যা দেখা দেয়, তখন ওকে অবশ্যই চিকিৎসার মাধ্যমে আনবেন এবং ও এটা ভালো হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে যে কিশোরীদের অনেক সময় দেখা যায় যে সাদা স্রাবের পরিমাণ বেড়ে যায় এবং ওর যে যৌনাঙ্গ সেখানে অনেক সময় চুলকানি জাতীয় প্রদাহ হয়। তো এইসব বিষয়গুলো কিন্তু আসলে আমরা অ্যাভয়েড করে যাই, আমরা আসলে ডক্টরের কাছে আনতে হেজিটেট ফিল করি, কিন্তু আমাদের উচিত যে ডক্টরের পরামর্শ নিয়ে ওর এই সব প্রবলেমগুলো সলভ করা। আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে কোনো একটা নতুন টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শায়লা ফারজানা, ভৈরব ইউনাইটেড হাসপাতালে আপনাদের সেবায় আমি নিয়োজিত আছি।